তো যারা ফ্রি ডিশ ইউজ করেন আর এমপিজি ফোর সেটটা বক্স আছে, অর্থাৎ যাদের কাছে এইচডি সেটটা বক্স আছে, তো তাদেরকে বলে দিই অনেকগুলি বাংলা চ্যানেল অ্যাড হয়েছে, যেগুলো হচ্ছে খবরের চ্যানেল আছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন কোন খবরের চ্যানেল এই মুহূর্তে সেটটা বক্সে অ্যাড হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডিশের লোগো এখানে দেওয়া আছে। তো আপনারা জানতেই পারছেন এটা কিন্তু কোনো রকম কোনো ফেক বা কোনো ভুয়ো খবর নয়। তো প্রথমে দেখিয়ে দিই, এ দেখুন এবিপি আনন্দ, এটি অ্যাড হয়েছে। তারপরে আছে Kolkata T V, T V nine Bangla, Kolkata T V. আর প্রত্যেকটা চ্যানেলের পাশে এখানে দেখতে পাচ্ছেন যে লোগো দেওয়া আছে, ঠিক আছে, কলকাতা টিভি, আর প্লাস, এ দেখুন এখানে কিন্তু লোগো আছে। তারপরে এন্টারটেন বাংলা, এটা আগে ছিল না, এখন কিন্তু আবার এটা অ্যাড হয়েছে এন্টারটেন বাংলা। আর আপনারা কিন্তু এখানে দেখতে নিতে পারেন যে ট্রান্সপন্ডার কি আছে, ট্রান্সপন্ডার দেখে নিতে পারেন, এবিপি মাহাজা। তো এই ধরনের অনেকগুলি কিন্তু নতুন নতুন চ্যানেল কিন্তু এখন এসছে। আর বাংলাও এখানে আছে, আর প্লাস আছে, তো দেখতেই পাচ্ছেন আর প্লাস গোল্ড, এটিও কিন্তু অ্যাড হয়েছে, এটিও একটি বাংলা চ্যানেল। আর তারপরে হচ্ছে কনক নিউজ। তো এই যে ট্রান্সপন্ডার আছে, এই ট্রান্সপন্ডার কিন্তু অনেকগুলি চ্যানেল কিন্তু এই মুহূর্তে অ্যাড হয়ে গেছে। তো আপনারা চাইলে পরে আপনাদের সেটটপ বক্স যদি অটো স্ক্যান না করা আছে, তো আপনারা সেটটপ বক্সটাকে রিটিউন করে আপনারা কিন্তু চ্যানেলগুলো এক এক করে অ্যাড করে নিতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।